লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এ ফেরা দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ আরো সহজ হবে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়ার সঙ্গে ফিরেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
বেলা এগারোটার কিছু পরে বিমানবন্দর থেকে গাড়িবহর সহ বের হয়ে আসেন বেগম খালেদা জিয়া। তাকে ঘিরে তখন উপচে পড়া ভিড়, মানুষের মুহুর্মুহুর স্লোগানে মুখরিত পরিবেশ, রাস্তার দুধারে জনতার ঢল। অপেক্ষমান বিপুল মানুষের অভিবাদন পেরিয়ে এগিয়ে চলে গাড়ির সারি। আবেগী সমর্থকদের ভালোবাসায় সিক্ত হন বেগম জিয়া। পথগুলো পরিণত হয় জনসমুদ্রে। এর আগে সোমবার রাত সাড়ে নয়টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা করেন বেগম জিয়া। তাকে বিদায় জানান ছেলে তারেক রহমান। কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সটি দোহায় যাত্রা বিরতি করে সাড়ে দশটার দিকে বেগম জিয়াকে নিয়ে ঢাকায় হজরত শাহজালাল বিমানবন্দরে নামে। বেগম জিয়ার দেশে ফেরার ঘটনা বিপুল আগ্রহ তৈরি করে জনগণের মাঝে।
এর আজকে একটা ঈদের দিনের মতন আবেগটা কোনো মাপ হওয়া যাবে না, বুঝছেন? এরকম তো খুব কষ্ট করে চট্টগ্রাম থেকে আমি আসছি এখানে শুধু এক নজরে দেখার জন্য।
বিএনপি নেতারা বলছেন, জিয়া পরিবারের বিরুদ্ধে চলা দীর্ঘদিনের ষড়যন্ত্র পরাজিত হয়েছে খালেদা জিয়ার দেশে ফেরার মধ্য দিয়ে।
সে ওয়ান ইলেভেনের পর থেকেই কিন্তু আমাদের বিএনপিকে ভাঙার ভাঙার জন্য, আমাদের প্রিয় নেত্রীকে মাইনাস করার জন্য অনেক ধরনের ষড়যন্ত্র, অনেক ধরনের ফর্মুলা স্বৈরাচার শেখ হাসিনা করেছে।
বেগম জিয়ার দেশে উপস্থিতি দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় বড় প্রভাব রাখবে বলে মনে করছেন দলটির নেতারা।
আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে।
গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বেগম জিয়া। সেখানে তারেক রহমানের বাসায় অবস্থান করে প্রায় চার মাস পর দেশে ফিরেছেন তিনি। যদিও নেতাকর্মীরা আশা করেছিলেন তারেক রহমানকে নিয়ে দেশে আসবেন বেগম জিয়া। তারেক রহমান না ফিরলেও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ফিরেছেন। ফিরেছেন মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমানও।
খালেদা জিয়া মুক্ত হয়ে আছে, কিন্তু তারেক জিয়া মুক্ত হয়ে আসবে ইনশাল্লাহ। এক মাসের ভিতরে আমরা চাই, বিএনপির নেতা কর্মী যা আছে সব খালেদা তারেক জিয়া যা এক মাসের ভিতরে আমরা চাই।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতিতে মহান প্রভুর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, বিগত ফ্যাসিবাদী সরকার খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারারুদ্ধ করে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে।